Singular number, plural number. Singular number মানে বাংলা অর্থ কি সিঙ্গুলার নাম্বারের?
এক বচন, এক বচন,
এক বচন। সিঙ্গুলার নাম্বার মানে এক বচন, আর প্লুরাল নাম্বার মানে বহু বচন।
এক বচন, বহু বচন।
দেখো আমরা অনেকগুলো কখনো কখনো দেখি যে এমন আমরা সিঙ্গুলার নাম্বার পাই বা নাউন পাই আমরা, সিঙ্গুলার নাউন, যেখানে যে নাউনের শেষে দেখি আমরা ও আছে, ও। যেমন দেখো
ব্যাগটা ছাড়ো, মানে ব্যাগটা ঢুকে
R A D I O, radio. দেখো এই সিঙ্গুলার নাম্বারের শেষে কি আছে?
রেডিও। ও
ও। ও এর আগে কি আছে?
I
I.
I
I vowel না কনসোনেন্ট?
ভায়েল
ভাওয়েল। যদি সিঙ্গুলার নাউনের শেষে যদি ভাওয়েল থাকে তাহলে আমরা প্লুরালে কি করব? আমরা এস যোগ করে দেব,
এ যোগ
এস এস যোগ করো।
এস যোগ করে দেব। যদি ভাওয়েল থাকে, যদি ভাওয়েল থাকে হ্যাঁ এস যোগ করবো বাবা, ঠিক আছে?
ক্লেশ ক্লেশ আর
তাহলে প্লুরালে করে দিচ্ছি R A D I O
a
S
S, radios. আমাদের ভাওয়েল কোনগুলো বাবা?
এই যে A I A E I Y U vowel vowel
হ্যাঁ আমাদের ভাওয়েল হচ্ছে
vowel
vowel
কতগুলো? আমাদের ভাওয়েল পাঁচটা, A I O U.
পাঁচটা। E I O U.
vowel
এই যে এই পাঁচটা, এই এই কটা, যে পাঁচটা, এই পাঁচটাই হচ্ছে আমাদের vowel, আর বাদ বাকি সবই হচ্ছে
vowel vowel consonant
Consonant.
Consonant. অর্থাৎ যদি কোনো সিঙ্গুলার নাউনের শেষে যদি আমরা ও দেখি এবং ও এর আগের লেটারটা যদি ভাওয়েল থাকে, ভাওয়েল থাকে তখন আমরা শুধুমাত্র এস যোগ করে দেব, শুধুমাত্র এস যোগ করব।
S বসে এস যোগ
আর যদি কনসোনেন্ট থাকে, যদি কনসোনেন্ট থাকে তখন আমরা ইএস যোগ করে দেব।
ইএস ইএস
তখন আমরা কি যোগ করব? ইএস।
Yes.
Vowel থাকতে গেলে আমরা এস যোগ করব, কনসোনেন্ট থাকতে গেলে ইএস যোগ করব।
কনসোনেন্ট থাকলে ইএস।
দেখো আরেকটা আমি এক্সাম্পল দিচ্ছি, উদাহরণ। আমার হাতে লেখা বোঝা যাচ্ছে বাবা?
হুম।
কি লিখলাম আমি? H E R O hero, Hero.
Hero.
লাস্টে কি আছে আমাদের?
O
O
ও। ও এর আগে লেটারটা কি আছে?
R
আর।
বা
আর ভাওয়েল না কনসোনেন্ট?
consonant
consonant.
Consonant. যদি কনসোনেন্ট হয় তখন আমরা সিঙ্গুলার নাম্বার থেকে প্লুরাল করার সময় কি বসাবো?
H E R O E X.
ES বসাবো আমি, ES.
ES W
S এস হলে হবে না বাবা, ইএস যোগ করবো আমরা।
তা মুই কি কসুং?
ES
কেন দেখো আমি কি বলেছিলাম, যদি লাস্টে যদি ও থাকে এবং ও এর আগে যদি ভাওয়েল থাকে তখন আমরা এস যোগ করব, আর যদি কনসোনেন্ট থাকে তখন আমরা কি বসাবো? ইএস যোগ করে দেব। অর্থাৎ এখানে কি হবে? H E R O E S, heroes.
R
বোঝা যাচ্ছে বাবা?
না না কেন
হ্যাঁ।
বুঝতে পারছো তো?
হ্যাঁ।
ভাওয়েল হচ্ছে আমাদের কতগুলো? পাঁচটা।
পাঁচটা।
ভাওয়েল হচ্ছে আমাদের পাঁচটা, A E I U, এই পাঁচটাই হচ্ছে আমাদের ভাওয়েল, আর বাদ বাকি সবই
পাঁচটা। E I O U. Vowel.
Consonant.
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 যদি সিঙ্গুলার নাউনের শেষে যদি ও থাকে এবং ও এর আগের লেটার বা অক্ষরটা যদি আমাদের ভাওয়েল থাকে, তখন আমরা কি যোগ করব? এস যোগ করব। গুড। আর যদি কনসোনেন্ট থাকে
E S.
Yes.
ES. Good.
হয়েছে।